এখন গান কি গাওয়া পারছি? তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো কোলেতে বসাইয়া তরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর কোলেতে বসাইয়া তরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে। গাছের বল হয় শিকড় বাকো, মাছের বল হয় পানি, তুমি আমার শীতের কাঁথা, তুমি আমার শীতের কাঁথা, উদলা ঘরের ছাউনি রে। তুই যদি আমার হইতি রে। আষাঢ় মাসে ভরার গাঙে আইলে নয়া পানি, আষাঢ় মাসা ভরার গাঙে আইলে নয়া পানি, আমার কি আর লয় না মনে, আমার কি আর লয় না মনে, খেলতাম নাও দৌড়ানি রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে। এখন গান কি গাওয়া পারছি? ঠিক আছে।